বুঝালন লাগে সে তো মুহে কন যায় না, সে তো মুহে কন যায় না। কেন বললাম জানো? আজকে একটা লজ্জার ব্যাপার ঘটে গেছে। রান্না বসিয়েছি, আর কেন এই গানটুকু গাইলাম স্বীকার করতে পারি না একজনের কাছে যে আমি এটা পারি না, করিনি কখনো, স্বীকার করতে একটু লজ্জা লাগলো আর কি। তবুও করে দেখাবো। চলো কি জিনিস দেখাচ্ছি তোমাদের। দেখেছো, এই হচ্ছে পাবদা মাছ। আমি আগে কখনো করিনি, কিনিও নি। আর ঢাকা দিয়ে ভাজতে বসিয়েছি। দেখো, ওই দেখো ফাটে মাছগুলো, পটাশ পটাশ করে ফেটে তেল গায়ে ছেটে। কি করে স্বীকার করতে করি বলো যে আমি মাছ পাবদা কখনো করিনি আগে। চলো করে দেখাবোই আমি তোমাদের, তাও আবার পোস্ত দিয়ে। এবং তাছাড়া তাছাড়া সবসময় আমাদের মতো ঘরে সব কিছু সম্ভব হয় না, সেটা তোমরা ভালো করেই জানো। বলছো গরিব ঘরে সবসময় সব মাছ খাওয়া যায় না, তবুও করবো আজকে, করে তোমাদের দেখাবোই যে কী করে করি আমি পাবদা মাছ। চলো মাছটা ভাজি, তারপরে বসাই। ভেজে নিয়েছি, ঢাকা দিয়ে ভাজতে হলো, পুরোটাই ভাজতে হলো ঢাকা দিয়ে। কারণ কি জানো, এই যে জোর জোর ফাটে, জোর ফাটে, ফেটে সারা গায়ে হয়ে যাচ্ছে তেল, দেখেছো? তো চলো বসাই মাছটা কমপ্লিট। দেখো বসাবো ঝোলটা, একটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়েছি। আর সোমবারটা কী দেবো জানো? কালো সর্ষে দেবো, কালো জিরা আর একটু দিতে হবে, কালো জিরা। এই ভাত পড়িস না। আর এই যে মশলাটা করে রেখেছিলাম, এই মশলাটা দিয়ে দেবো। আমি এতে একবারে মাছগুলো দিয়ে দেবো, তারপরে জল দেবো, এর সঙ্গে মশলাটা ঢুকে যাবে এর ভেতরে। তাহলে সত্যি বলছি বন্ধুরা, মাছ রান্না করতে যে এত ভয় আমি আগে পাইনি কখনো। পুরোটা ঢাকা দিয়ে দিয়ে ভাজলাম, বসিয়েছি। চলো জল দেবো যখন, একটু মশলাটাকে কষাই, মাছ দিয়ে একসঙ্গে মশলাটাকে কষাবো, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তেল ছাড়তে শুরু করেছে, এখন জল দেবো, কারণ বেশি ভেজে মশলাকে পোড়ানো যাবে না। তেল ছাড়তে শুরু করেছে, জল দিয়ে দেবো এখন, ব্যাস এতেই হয়ে যাবে।
তা বন্ধুরা দেখলে তো রান্না করতে পারি কি না। আমার মাছের তরকারি হয়ে গেছে, ওই দেখো, ঠিক আছে। তো চলো নামাই নিয়েছি। সত্যি বলছি বন্ধুরা, মাছের তরকারি রান্না করতে যে আমি এত ভয় পাবো ভাবিনি আগে, যে কেমন হবে তবু বলতে পারছি না আমি, তবুও হয়েছে। তা দেখলে তো রান্না করতে পারি কি পারি না, একা একা ভিডিও করি বন্ধুরা, দূরের থেকে আমি যে করছি সেটা দেখা যায় না, তবু তোমরা মানিয়ে নিও, আমিই করি রান্না। আর দেখা হচ্ছে পরে একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখলে তো রান্না করতে পারি কি পারি না, একা একা ভিডিও করি বন্ধুরা, দূরের থেকে আমি যে করছি সেটা দেখা যায় না, তবু তোমরা মানিয়ে নিও, আমিই করি রান্না। আর দেখা হচ্ছে পরে একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।